ঢাকার ধামরাই কায়েতপাড়ায় নির্বাচনী প্রচারণা শুরু। উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী খালেদ মাসুদ খান লালটুর মোটরসাইকেল প্রতীক নিয়ে সবার কাছে দোয়া, সমর্থন এবং ভালোবাসা প্রত্যাশী ধামরাই উপজেলাবাসীর কাছে। আসসালামু আলাইকুম, crime news twenty four চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাসুদ রানা। তথ্য ও ভিডিও চিত্রে আমাদের সাথে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি জায়েদ খান।
নির্বাচনী আলোচনা সভার সম্মানিত সভাপতি ভবেশ কাকা, এখানে উপস্থিত আছেন যার পরিচয়ের অপেক্ষা থাকে না, ধামরাই উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী আমার মামা, যার প্রতীক মোটরসাইকেল লালটু মামা।
এবার বিস্তারিত।
এখানে উপস্থিত আছেন ঢাকা জেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক নন্দগোপাল সেন। এখানে উপস্থিত আছেন ধামরাই ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক কৃষি বিষয়ক সম্পাদক মামা গুলশান মামা। এখানে উপস্থিত আছেন ধামরাই পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আট নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর শহীদুল্লাহ মামা। এখানে উপস্থিত আছেন পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর গানিল ভাই। উপস্থিত এক দুই নং ওয়ার্ডের।